কবি বিপুল রায়ের যদি তুই চলি যাইস। একটা থাকে দুইটা, দুইটা থাকে চারটা, আরো কত শত না জানা পথ ড্যাং ড্যাং করে পড়িয়াছে জীবনের আঁকবাকে। তুই জানিস, মুইও জানং, ইতিহাসও তার সাক্ষী আছে। শালা কি হবে বেলা যদি তুই চলে যাইস এই হাতটা ছাড়ি দিয়া, এ খাল ডোবা ঝাড় জঙ্গল আর ধান দুব্বার পথ ছাড়ি অন্য কোনো রাজপথত। ভোরের হিলহিলা বাও, ঘাসের উপরা শীতের ফোঁটা, শিয়াল কুকুরের ড্যাক, কোনো কিছুই পাবো না বেলা এই সবুজ গ্রামটার মতন করি। বিকালের খোলা মাঠ পাবো না, ঘরতে কাটিবে সময় উষ্টুম খুষ্টুম করি। ঘনবসতি থাকিলেও শালা মনের মতন জনবসতি পাবো না। দাঁড়িয়া বান্ধা ভুঁড়ি পিট্টা পেটু খেলের পাবো না শখ মিটি, খোকে খাকালি ঢুক কাটু। ঝলমলি তিতলি আমলকি পারে খাবার পাবো না বেলা নিজে হাতে হাউস মিটি। যদি তুই চলে যাস অন্য কোনো রাজপথত।